হ্যাঁ হ্যাঁ
দুশো। এই যে
হ্যাঁ
দুশো।
এই যে আনের আনের তিনশো নিন।
তুমি ভাই ফাইসা গেলা আমার জালে। এই যে পয়সা, এই যে পাইট
হ্যাঁ
এই শালা।
পাই, এই ব্যক্তি ঘুরাইন দরকার নেই, ব্যক্তি আনের নেন।
হইল
আচ্ছা বাবু, লাগাও।
পাঁচশো, পাঁচশো,
হুম হুম লাগাও, দুশো লাগাও, বললে পরে পাঁচশো।
মোড়া দেয় খেলাই। হ্যাঁ
লাগাও লাগাও লাগাও।
লাগান লাগান, দেন টাকা দেন,
দুইশো,
এই যে দুশো,
জমা করুন। হ্যাঁ
এই যে
দুশো দিলুন, দুশো দিলুন,
পাঁচশো না দুইশো,
দুশো
দুশো দুশো আমি আর দিচ্ছি না, তাহলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
দুইশো।
আমারটা যাচ্ছি।
হ্যাঁ আপনি যাচ্ছেন, চালুন।
আমি চালুম
হুম
হুম
হুম দেওয়া আছে নাকি আমারটা? আগে দিচ্ছি।
হ্যাঁ দেওয়া আছে, আগের বার দেওয়া আছে, চালছিলেন। হ্যাঁ আমি দুশো দিন।
দুইশো, এই যে দুইশো,
কয়টা হচ্ছে? কয়টা হচ্ছে? চারটা।
ওই দিস লাইন না।
এই যে
হ্যাঁ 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 দুশো দিন।
এই যে দুইশো
হ্যাঁ
এইলা দিছিন না, এইলা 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 এক চাইলেও দিছিন না।
হ্যাঁ দিছি না, আমরা দিছি না, অন হচ্ছে, অন হচ্ছে।
হ্যাঁ আচ্ছা দিছি এখন।
দিছি।
হুম
হুম
চালুন।
হুম,
হ্যাঁ আমি দুশো দিয়ে চালুন।
হুম
আমি দুশো দিয়ে চালুন। এই যে নিন আমি তিনশো,
হুম
এই যে তিনশো উঠেন,
হুম
দুশো দিন। এই যে নিন
হুম
দুশো দিন, দুশো দিন,
পয়সা গেলি, পয়সা গেল, পয়সা গেল। এই যে দুইশো, এই যে পাই
হুম হ্যাঁ রে, বহুত লস হয়ে গেল, লস হয়ে গেল।
এই যে নিন
এখন এখন পাঁচশো।
পাঁচশো লাগাই, আমার পাঁচশো লাগাই,
পাঁচশো,
হ্যাঁ লাগাও।
পাঁচশো পাঁচশো লাগাই, পাঁচশো লাগাই দিন। হ্যাঁ পাঁচশো,
পাঁচশো, হুম,
পাঁচশো দিলেন, পাঁচশো দিলেন।
হুম
পাঁচশো,
হ্যাঁ আমি পাঁচশো দেড়শো চালু।
হুম
হ্যাঁ
পাঁচশো,
হুম
আনের চাল।
পাঁচশো,
হ্যাঁ চালুন,
হুম
পাঁচশো দিলুন।
পাঁচশো।
আনের চাল পাঁচশো দিলুন।
পাঁচশো,
হ্যাঁ
হুম
পাঁচশো দিছি না।
ফাইসা গেলা তুমি আমার জালে, আবারও ফাইসা গেলা, এই যে নাও,
দেন পাঁচশো দিল, পাঁচশো দিল ভাই।
হুম
হ্যাঁ
হুম।
এই যে নাও।
হ্যাঁ।